জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে প্রতিদিন সকালে অবশ্যই শ্রবণ করুন মা লক্ষ্মীর এই মহামন্ত্র। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে আসবে সুখ সমৃদ্ধি। মা লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী। যার ওপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে তার ধন সম্পদের অভাব হয় না। যেই ঘরে মা লক্ষ্মী বাস করেন সেই ঘরে অর্থের অভাব কখনোই হয় না। দুঃখ কষ্ট দারিদ্র কখনোই আসতে পারে না। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে নিয়মিত প্রতিদিন সকালে মোবাইলে অন্তত 5 মিনিট চালিয়ে রাখুন মহালক্ষ্মীর এই মহামন্ত্র। দেখবেন কিছুদিনের মধ্যেই মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ঘরে দুঃখ দারিদ্রতা অভাব অনটন দূর হবে। সংসারে আসবে সুখ সমৃদ্ধি, জীবনে আসবে উন্নতি। তাই প্রতিদিন সকালে অন্তত 5 মিনিট শ্রবণ করুন মহালক্ষ্মীর এই মহামন্ত্র।
ॐ বিশ্বরূপস্য ভার্যায়সি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়সি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়সি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়সি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়সি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়সি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়সি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়সি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়সি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়সি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে।
ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে।
ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে।
ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে।
ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে।
ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে।
ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে।
ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভার্যায়স্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ নমস্তুতে।